আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা-৪। এই পৃষ্ঠা ৪-এর আলোচনা করব। একটা কাজ আছে, সে কাজটাও আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যারা নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবে। বেল আইকনটি বাজিয়ে দাও যাতে প্রতিদিন আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। নিয়মিত আমার ভিডিও দেখো, তাহলে তোমাদের পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি পরীক্ষার জন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যা হোক, কথা না বাড়িয়ে শুরু করি। পৃষ্ঠা-৪ দেখো, এখানে লেখা আছে নিচে বর্গমূল সহ কয়েকটি পূর্ণ বর্গ সংখ্যার তালিকা দেওয়া হলো। আমরা একের থেকে দেখতে পাচ্ছি 21 পর্যন্ত বর্গ সংখ্যার বর্গমূল দেওয়া আছে। 1, এটা একটা বর্গ সংখ্যা, বর্গমূল হলো 1, এককে 1। 2, দুইয়ের এটা হলো বর্গমূল আর বর্গ সংখ্যা 4। বর্গমূল 3, 3 তিরিককে 9, বর্গ সংখ্যা 9। 4 হলো বর্গমূল, 4 4 16, এটা বর্গ সংখ্যা। এবার 5 বর্গমূল, 5 5 25, দেখো বর্গ সংখ্যা। আমরা বর্গ বলতে বুঝি একই সংখ্যাকে, মানে ওই সংখ্যা দিয়ে গুণ, 5কে 5 দিয়ে গুণ, 4কে 4 দিয়ে গুণ, তাহলে বর্গ পাওয়া যাবে। 6কে 6 দিয়ে গুণ করলে 6 6 36 হয়, বর্গমূল 6, বর্গ সংখ্যা 36। বর্গমূল 7, বর্গ সংখ্যা 49, 7 7 49। বর্গমূল 8, 8 8 64, বর্গ সংখ্যা 64। বর্গমূল 9, 9 নং 81, বর্গ সংখ্যা 81। বর্গমূল 10, 10 10কে 100, বর্গ সংখ্যা 100। 11কে 11, 11 11তে 121 হয়, 11 11 121। তাহলে বর্গমূল হলো 11, বর্গ সংখ্যা 121। বর্গমূল 12, 12 12 144 হয়, বর্গ সংখ্যা 144। বর্গমূল 13, 13 13 169 হয়, তার মানে বর্গ সংখ্যা 169। 14কে 14 দিয়ে গুণ করলে 14 14 হয় হলো 196। 14-র সাথে 14 যোগ না, 14-র সাথে 14 গুণ করলে 196 হয়, তাহলে বর্গমূল হলো 14, বর্গ সংখ্যা 196। বর্গমূল 15, 15কে 15 দিয়ে গুণ করলে 225 হয়, তাহলে বর্গ সংখ্যা 225। বর্গমূল সংখ্যা হচ্ছে 16, 16কে 16 দিয়ে গুণ করলে 256 হয়, তাহলে বর্গমূল 16, বর্গ সংখ্যা 256। বর্গমূল 17, 17কে 17 দিয়ে গুণ দিলে 289 হয়, 18কে 18 দিয়ে গুণ দিলে 324 হয়, 19কে 19 দিয়ে গুণ করলে 361 হয়, 20কে 20 দিয়ে গুণ করলে 400 হয়, 21কে 21 দিয়ে গুণ করলে 141 হয়। এবার আসো বর্গমূলের চিহ্নটা আমরা একটু চিনে নেই। দেখো, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল, সরি এখানে তাকাই, বর্গমূল প্রকাশের চিহ্ন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এই চিহ্নটির নাম হলো রুট ওভার, রুট। এই চিহ্নটির নাম রুট। এই রুট দিয়ে বোঝায় হলো বর্গমূল বের করা, আর স্কয়ার দিয়ে বোঝায় হলো বর্গ নির্ণয় করা। এটা যার নিচে থাকবে সেটা বর্গমূল আকারে চলে আসবে। দেখো, 25 এর বর্গমূল বোঝাতে লেখা হয় রুট 25, আর এই রুট 25-এর বর্গমূল হলো 5। আমরা জানি 5কে 5 দিয়ে গুণ করলে 25 হয়, কাজেই 25-এর বর্গমূল হলো 5, মানে রুট 25-এর সমান সমান উত্তর হলো 5। এখন বলছে কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো। অর্থাৎ এইখানে আমরা যে তালিকাটা দেখতে পাচ্ছি ঠিক এই রকমের পুরো এতখানি না হলেও এর অর্ধেক হলেও এই সিস্টেমের একটা তালিকা আমাদেরকে তৈরি করতে বলছে। তাহলে আমরা দেখি তালিকাটা কেমন। দেখো, এই তালিকাটা কয়েকটি বর্গ সংখ্যা ও বর্গমূলের তালিকা নিম্নরূপ। বর্গ সংখ্যা এই যে আর বর্গমূল এই যে 22, আমরা যেহেতু বইতে 21 পর্যন্ত পাইছি এজন্য আমি পরে 22 থেকে তোমাদেরকে দেখালাম। বর্গমূল 22, 22কে 22 দিয়ে গুণ করলে 484 হয়, 23কে 23 দিয়ে গুণ করলে হয় 529, 24কে 24 দিয়ে গুণ করলে হয় 576, 25কে 25 দিয়ে গুণ করলে হয় 625, 26কে 26 দিয়ে গুণ করলে হয় 676, 27কে 27 দিয়ে গুণ করলে হয় 729, 28কে 28 দিয়ে গুণ করলে হয় 784, 29কে 29 দিয়ে গুণ করলে হয় 841। আর যদি আমরা এখানে আরেকটা সংখ্যা বসাই, ধরো 30 বসালাম, 30কে যদি আমরা 30 দিয়ে গুণ করি তাহলে আমাদের সংখ্যা হবে 900, 900, 3 তিরিকে 9 আর 2 0 এসে গেল। এইটাই হলো আমাদের এই কাজটার এভাবে করতে হবে। তো যা হোক, এটা দেখলাম। এবার পরের লাইনে কি আছে দেখি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা এ পর্যন্তই থাক। পরের ভিডিওতে আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখা দিব। আশা করছি তোমরা ভালো বুঝতে পারছো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।